আমাদের রাসূলকে আমরা কেন নেতা হিসেবে মেনে নিয়েছি? আমার রাসূল এমন একজন ব্যক্তি ছিলেন যার জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা পদে পদে শুধু আদর্শ লুকায়িত আছে। আমার রাসূল মহান চরিত্রের অধিকারী, তার জীবনে কোনোদিন কলঙ্ক লাগে নাই, আমার আল্লাহ লাগতেও দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য কোরআনে কারিমের ভিতরে সুন্দর করে আমার নবীজির নামে সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত নবী এবং রাসূল এসেছে, কোন নবী এবং রাসূলের নামে আল্লাহ রাব্বুল আলামিন খুলুকিন আজিম শব্দ ব্যবহার করেন নাই। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমাদের নবীর নামে আল্লাহ খুলুকিন আজিম শব্দ ব্যবহার করেছেন। সাইয়েদিনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন গোলামুন হালিম শব্দ ব্যবহার করেছেন, সহনশীল বান্দা গোলামুন হালিম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবীজির নামে গোলামুন হালিম দিলেন না, গোলামুন আলিমও দিলেন না, সরাসরি রব্বুল আলামিন আসমান থেকে সার্টিফিকেট দিয়ে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্রের অধিকারী হচ্ছে আমার আপনার নবী। এজন্য আমরা রাসূলকে দুনিয়ার সমস্ত নেতা কর্মীর চাইতে আমাদের রাসূলকে আমরা নেতা হিসেবে গ্রহণ করে নিয়েছি, আদর্শবান হিসেবে গ্রহণ করে নিয়েছি। কিন্তু আদর্শবান হিসেবে আমরা শুধুমাত্র মুখের মাধ্যমে গ্রহণ করে নিয়েছি, রাসূলের একটা আদর্শ আমাদের জীবনে বাস্তবায়িত হয় নাই। রাসূলের আদর্শ কি? আপনি আপনার বডির দিকে তাকান, আপনার মাথার চুলের ভিতরে একটু তাকান। রাসূলের আদর্শ তিন ভাবে আমার রাসূল মাথার ভিতরে চুল রাখতেন, একেবারে এই কানের লতি পর্যন্ত আমার রাসূল, যেটাকে আমরা চুটি বলি, এটা রাখতেন, এটা রাখাও সুন্নাত। কিন্তু আজকে আমার বাংলাদেশে এমন কিছু যুবক আছে যাদের চুলের কাটিং দেখলে শয়তান পর্যন্ত লজ্জা পায়। এমনভাবে কাটিং দেয়, নেইমার আর মেসির কাটিং দেয়, মডেল বানিয়েছে নেইমার আর মেসিকে, আমার রাসূলকে এখনো মডেল বানাতে পারে নাই। শুধু তাই নয়, আজকে আমরা শুধু মাথার দিকে নয়, আমাদের মাথার নিচে আমাদের এই মোষের দিকে একটু তাকান। আজকে অনেক মুসলমানের দেখবেন দাড়ি খাটো আর মোষটা লম্বা করেছে, অথচ সে সে দাবি করছে আমি রাসূলের উম্মত। বলেন তো আমার রাসূল কি দাড়িকে ছোট করতে বলেছেন না দাড়িকে লম্বা করতে বলেছেন? কথা বলেন। রাসূলের আদর্শ আমরা মানি, কিন্তু দাড়ি রাখতে চাই না।
এমন মুসলমান আছে দাড়ি রাখছে খাটো, অর্থাৎ দাড়ি রাখছে খাটো, মুসকে রাখছে বড়। এই মোষ রাখা, মোষের পানি খাওয়া হারাম। যারা মোষ বড় রাখে, এই মোষ বড় রাখার পরে যারা এই মোষ দ্বারা যারা পানি, যারা দুধ, তরল জাতীয় কোনো জিনিস যারা পান করবে, মোষটাতে স্পর্শ করার পরে ওই তরল জাতীয় পানি হোক, দুধ হোক, যে কোনো ফলের রস হোক না কেন, ওইটা যদি ভিতরে যায় ওইটা হারাম, সে ভক্ষণ করলো। অতএব আমার নবীজি বলেন, মোষকে তোমরা খাটো করো, দাড়িকে তোমরা লম্বা করো। এটাই হচ্ছে রাসূলের আদর্শ, এটাই হচ্ছে রাসূলের আদর্শ। কিন্তু আজকে আমরা রাসূলের আদর্শ বাদ দিয়ে বিভিন্ন কার্ল মার্কস, লেনিন, এরপরে আরো বিভিন্ন যে সমস্ত নেতা আছে তাদের আদর্শকে আজকে আমরা গ্রহণ করে নিয়েছি, যার কারণে আমাদের জীবনে কোনো শান্তি নাই। শান্তি যদি পেতে চান, একমাত্র রাসূলের আদর্শের ভিতরে শান্তি আছে। আমার রাসূল পৃথিবীতে নেতা হয়ে এসেছেন, নেতা কেন মানবেন? এক নাম্বার মানার কারণ হলো আমার রাসূল জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। দুই নাম্বার কারণ হলো আমার রাসূলের জীবনে উত্তম আদর্শ রয়েছে। আমার আমার রাসূল জীবনে কাউকে কোনোদিন কটু কথা বলেন নাই। আমার রাসূল এমন কোনো কথা বলেন নাই যার দ্বারা কোনো মানুষ কষ্ট পেয়েছেন। মুসলমান তো দূরের কথা, কোনো ইহুদিকেও তিনি কষ্ট দিয়ে কোনো কথা বলেন নাই, কোনো খ্রিস্টানকেও তিনি কষ্ট দিয়ে কথা বলেন নাই। আমার সাহাবীরাও এমন আদর্শ গ্রহণ করেছিলেন, আমার রাসূলের আদর্শে আদর্শিত হয়ে কোনো ইহুদি কোনো খ্রিস্টান যদি গালিগালাজ করত, আমার ওই রাসূলের সাহাবীরাও ওই ইহুদি আর খ্রিস্টানদেরকে গালিগালাজ করতেন না। আমার রাসূলের মুখের ভাষা ছিল ভদ্র এবং নম্র। আমরা যদি রাসূলের উম্মত বলে দাবি করি, আমাদের মুখের ভাষাও নম্র এবং ভদ্র হওয়ার দরকার আছে না নাই? মসজিদে নববীতে আমার রাসূল বসে আছেন। একটি হাদিস যে মসজিদে নববীতে যারা নামাজ পড়েছে, এ নামাজ পড়ার পরে মনে হয়েছে যে আমরা জান্নাতে নামাজ পড়তেছি। সুবহানাল্লাহ বলতে পারেন না? মসজিদে নববী আর রিয়াজুল জান্নাত দুইটা আলাদা জিনিস, দুইটা আলাদা জায়গা। আপনি মসজিদে নববীতে নামাজ পড়তে পারবেন, কিন্তু এখন বর্তমান যে সিস্টেম, রিয়াজুল জান্নাতে চাইলেও আপনি ঢুকতে পারবেন না। আল্লাহ রসুল বলেছেন রিয়াজুল জান্নাহ হচ্ছে জান্নাতেরই একটা টুকরা। সুবহানাল্লাহ পড়েন। এই রিয়াজুল জান্নাতের ভিতরে আমার রাসূলের মেম্বার এখনো আছে, ওই অবস্থায় আছে। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। রাত প্রায় দুইটার দিকে আমরা সেখানে প্রবেশ করেছি, আমরা সেখানে সালাত আদায় করেছি। আলহামদুলিল্লাহ, রাসূলের মেম্বারের পাশাপাশি ছিলাম। রাসূলের মেম্বার আজও মনে হচ্ছে আমার রাসূল সে জায়গায় মনে হয় বসে আছে। এই স্মৃতিগুলো দেখলে আসলে মনে হবে এই দুনিয়া আমাদের কাছে কিছুই না, ঠিক কিনা বলেন? রাসূলের মেম্বার রিয়াজুল জান্নাতে এখনো আছে। আর মসজিদে নববী, এই মসজিদে নববীতে হাজার হাজার সাহাবীরা তালিম নিয়েছেন, সেখানে নামাজ আদায় করেছেন। আমার রাসূলের পা মোবারক মসজিদে নববীতে স্পর্শ হয়েছে। আমার নবীজি মসজিদে নববীতে বসে আছেন, পাশেই নবীজির বন্ধু হযরত আবু বকর বসে আছেন। একজন ইহুদি আসলেন, আসার পরে আমার রাসূলের কাছে বিচার দিলেন, আমার রাসূলের কাছে বিচার দিলেন, দিয়ে বললেন, ও মুসলমানের নবী, এই যে কাদেরকে সাথে করে নিয়ে আপনি চলাফেরা করেন, কাদেরকে সাথে করে নিয়ে আপনি চলাফেরা করেন, এই মানুষটা তো সবচেয়ে বড় সিটার, মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ বলেন। আবু বকরের বিরুদ্ধে বলছে এই মানুষটা বড় মিথ্যাবাদী, বড় চিটার, আপনি এই সমস্ত মানুষদেরকে নিয়ে কেন চলাফেরা করেন? আমরা জানি আপনি নম্র, আপনি ভদ্র, কিন্তু এই মানুষটার ব্যবহার ভালো না। এত গালিগালাজ যা আছে সব কিছু ছুঁড়ে মারলেন ওই ইহুদি। আমার রাসূল কোনো কথা বলেন নাই, হযরত আবু বকর কোনো কথা বললেন না। সুন্দর ব্যবহার, সুন্দর আচরণের ব্যবহার সেখান থেকে শিক্ষা দিলেন। এই ব্যবহারটা উপহার দেওয়ার কারণে এরপরে ওই ইহুদির কথা শেষ হয়ে যাওয়ার পরে আবু বকর ডাক দিয়ে বলেন, হুজুর আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি একটা কথা বলতে চাই। হুজুর বললেন, ঠিক আছে আবু বকর, তোমার যদি কোনো কথা থাকে জলদি করে বলো। তবে ওই ইহুদিকে ডাক দিয়ে বলেন, ইহুদি, আচ্ছা আমার আবু বকরের বিরুদ্ধে এত অভিযোগ তুমি যে আমার কাছে দিচ্ছ, এই অভিযোগগুলি দেওয়ার কারণ কি? বলে, অভিযোগ দেওয়ার কারণ হলো আপনার এই সাথীর, আপনার এই বন্ধুর বকরি আমার বাগানের সমস্ত ক্ষেতগুলি নষ্ট করে ফেলেছে। আবু বকর তখন বললেন, হুজুর এখন তাহলে আমাকে এই কথাটুকু বলতেই হয়। বলে, ঠিক আছে আবু বকর, বলো বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হুজুর আমার তো বকরির কোনো পালই নেই যে তার ক্ষেত নষ্ট করবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? ইহুদি সাথে সাথে অবাক হয়ে গেলেন যে এত গালিগালাজ করলাম, এত কুরুচিপূর্ণ আচরণ করলাম, এরপরেও দুজনে আমার সাথে খারাপ ব্যবহার করা তো দূরের কথা, নম্র ভাষায় ভদ্র ভাষায় উত্তর দিলেন, তার তো কোনো বকরির পালই নেই। তখন ওই ইহুদি আমার রাসূলের দরবারে একেবারে পড়ে গেলেন, আমার রাসূলের হাতে হাত রাখলেন, বললেন হুজুর আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়। এরকম আচরণ আমাদেরকে শিক্ষা করতে হবে। আমাদের আচরণ এমন হয়ে গেছে পশুর চাইতেও খারাপ হয়ে গেছে। আমরা ব্যবহার ভালো করেন, সুন্দর করেন, রাসূলের আদর্শে আদর্শিত হয়ে যান, তাহলে জীবনটা সুন্দর হবে, আপনার জীবনটাও সুখময় হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, সেই রবিউল আউয়াল মাস আমার নবীজি এই মাসে দুনিয়াতে আগমন করেছেন। আমার নবীজি কোনো মানুষের অধিকার নষ্ট করেন নাই, আমার নবীজি প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছেন। আমরা যদি নবীর উম্মত বলে দাবি করি, আর নবী যদি আমাদের নেতা হয়, কোনো মানুষের অধিকার নষ্ট করা যাবে না, প্রত্যেকটা মানুষের হক এবং অধিকার ফিরিয়ে দিতে হবে। ভাই হয়ে ভাইয়ের হক ফিরিয়ে দিতে হবে, ভাই হয়ে বোনের হক ফিরিয়ে দিতে হবে। এরপরে সন্তান বাবার হক আদায় করতে হবে, বাবা সন্তানের হক আদায় করতে হবে। আপনি মালিক, আপনি শ্রমিককে নিয়েছেন কাজের জন্য, শ্রমিকের হক ফিরিয়ে দিতে হবে, শ্রমিকের হক আদায় করতে হবে। আপনি যদি নবীর উম্মত বলে দাবি করেন, নবীকে যদি নেতা হিসেবে মানতে চান, এই রবিউল আউয়াল মাসে শুধুমাত্র ঈদ মিলাদুন নবী পালন করলেই হবে না, বরং ঈদ মিলাদুন নবীর পাশাপাশি আপনাকে সিরাতুন নবীও পালন করতেই হবে। ঈদ মিলাদুন নবীও যেমন গুরুত্বপূর্ণ, সিরাতুন নবীও মুসলমানদের কাছে তেমনই গুরুত্বপূর্ণ। ঈদের মিলাদুন নবী হচ্ছে নবীজির আগমন উপলক্ষে আনন্দ উৎসব। অবশ্যই আমরা আনন্দিত, তার কারণ যার আগমনে এই পৃথিবী পুরোটা আলোকিত হয়ে গেছে, পাশাপাশি যার আদর্শে এই পুরো পৃথিবীর অন্যায় অবিচার দূর হয়েছে। সুতরাং ঈদ মিলাদুন নবী পালন করবেন, কোনো অসুবিধা নাই, পাশাপাশি আপনাকে সিরাতুন নবীও পালন করতে হবে। ঈদ মিলাদুন নবী মানে নবীর আগমনে খুশি, আনন্দ। শুধুমাত্র এই আনন্দ করলে আল্লাহ আপনাকে মাফ করবে না, আপনাকে সিরাত মানতে হবে। যার প্রমাণ নবীজির চাচা আবু তালিব। নবীজির চাচা আবু তালিব নিজের কলিজার চাইতে সন্তানের চাইতেও সবচাইতে বেশি মহব্বত করেছেন আমাদের নবীকে। সুবহানাল্লাহ বলেন। নিজের কলিজার চাই সন্তানের চাইতেও আমার রাসূলকে সবচেয়ে বেশি মহব্বত করেছেন। এমনকি আবু জেহেল আমার রাসূলকে একটা আঘাতও করতে পারে নাই শুধুমাত্র চাচা আবু তালিবের কারণে। তিন বৎসর তিন বৎসর আবু তালিব সহ আমার রাসূল সহ আবু তালেবের যে গোত্র ছিল, মক্কাতে যাওয়ার পরে আমি সেটা অনুসন্ধান করে দেখলাম যে আসলে আবু তালেবের বাড়ি কোথায়, আবু তালেবের বাড়িটা কোন জায়গায় ছিল, কোন গোত্রে ছিল। মক্কা থেকে একটু দূরত্বে একটা গোত্র, সেই গোত্র একটা হলো পাহাড়ের পাদদেশে একটা গোত্র ছিল। এই জায়গায় সে সময় আবু জেহেল আবু তালেব সহ আমার রাসূলের সঙ্গী সাথীদেরকে নিয়ে ওই জায়গায় তিন বৎসর আবদ্ধ করে রেখেছিল। ওইটা ছিল সেই সময় জেলখানা। আবু জেহেল আমার রাসূলকে জুলুম নির্যাতন করার কারণে, আমার রাসূলকে অপদস্থ করার কারণে ওই জেলখানার ভিতরে বন্দী করে রেখেছিলেন তিন বৎসর। এরপরেও আবু তালেব ওই আবু জেহেলের কাছে মাথা নত করেন নাই, আমার রাসূলকে হেফাজত করেছেন, রক্ষা করেছেন। যার কারণে আবু তালেব মারা যাওয়া মারা যাওয়ার পরে তার কবর দেওয়া হয়েছে জান্নাতুল মুআল্লাতে। মক্কার সবচাইতে বিখ্যাত কবর কবরস্থান জান্নাতুল মুআল্লা। এই জান্নাতুল মুআল্লাতে কবর দেওয়া হয়েছে আবু তালেবকে। দেওয়ার পরে আমার রাসূল আবু তালেবের কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়াও করেছেন, হাত তুলে দোয়া করেছেন। আল্লাহর সাথে সাথে জিবরিল আমিন ফেরেশতার মাধ্যমে ওহী নাজিল করে জানাই দিয়েছেন, হে নবী আপনি হাত নামান। আপনি কার জন্য হাত তুলেছেন? ওটা আপনার চাচা, আমি জানি ও আপনাকে মহব্বত করেছে, সেটাও আমি জানি, কিন্তু ও তো আপনার দিন, আপনার আদর্শ গ্রহণ করেন নাই। তার মানে আপনি কি বুঝলেন? শুধুমাত্র রাসূলকে মহব্বত করলে হবে না, রাসূলের আদর্শ, রাসূলের দিনকে যারা গ্রহণ করবে না তাদের জন্য আবু তালেবের মতো মাফ নাই। ঠিক কিনা বলেন? আবু তালেবকে আল্লাহ মাফ করলেন না। এরপরে কিতাবের ভিতরে এসেছে আবু তালেবের জাহান্নামের সবচাইতে কম যে শাস্তি সেটা আবু তালেবকে দেওয়া হবে শুধুমাত্র আমার রাসূলকে ভালোবাসার কারণে। সেটা কি? জাহান্নামের এক জোড়া আগুনের স্যান্ডেল আবু তালেবের পায়ে পরিধান করে দেওয়া হবে, এইটা তার জন্য শাস্তি। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে আমার রাসূলকে মহব্বত করলে যে মাফ পাওয়া যাবে এমনটা নয়, বরং রাসূলের সিরাত, রাসূলের আদর্শ, রাসূলের সুরত আমাদেরকে মানতে হবে। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি তাদেরকে বলেন, কাদেরকে? আপনার উম্মতদেরকে বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে মহব্বত করতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে। আপনাকে অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম, শুধু ভালোই বাসবো না, তাদেরকে মাফ করব, যুনুবাকুম, কঠিন আযাব থেকে।
আল্লাহ গফুরুর রহিম, আল্লাহর চাইতে বড় ক্ষমাশীল পৃথিবীতে আর কেউ নাই। এজন্য আমার ভাইরা, আমার রাসূলকে যারা মহব্বত করেছে, ভালোবেসেছে, যারা আদর্শ গ্রহণ করেছে, আজ তাদের নাম পৃথিবীতে স্বর্ণাক্ষরে লিখিত আছে। যেমন হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত আলী, তাদের নামে আজকে মসজিদ তৈরি হয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? মক্কা এবং মদিনা মিলে মক্কাতে হযরত আবু বকরের নামে কাবার পাশে একটা মসজিদ তৈরি হয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে মসজিদ তৈরি হয়েছে, বিশাল বড় মসজিদ। এরপরে মদিনাতে হযরত আলীর যে বাসস্থান ছিল, ঘর ছিল, মসজিদ নববীর পাশেই হযরত আলীর নামে মসজিদ তৈরি হয়েছে, হযরত ওসমানের নামে মসজিদ তৈরি হয়েছে। তো যারা নবীর আদর্শ গ্রহণ করেছে তাদের নামগুলি আজকে স্বর্ণাক্ষরে লিখিত আছে, তাদের নামে মসজিদ মাদ্রাসা তৈরি হয়। আর আবু জেহেল, আবু জেহেলের নামে তৈরি হয়েছে মসজিদ নয়, পায়খানা। ঠিক কিনা বলেন? তো এই পায়খানাতে যারা যাবে এরা এখানে প্রস্রাব এবং পায়খানা না করলে আমার মনে হয় হক আদায় হবে না, হক আদায় হবে না। গেলে অবশ্যই সেখানে তার প্রস্রাব পায়খানার বেগ আসবেই। এটা দুনিয়াতে এটা নির্ধারণ হয় না, নির্ধারণ করে দিয়েছেন কে? জোরে বলেন। পাশে আমার নবীজির বাড়ি, কেন্দ্রীয় লাইব্রেরি হয়ে গেছে, পাশে আমার রাসূলের বাড়ি, এর পাশে আবু জেহেলের সে ইন্টারন্যাশনাল টয়লেট, পায়খানা। তার মানে বোঝা গেল পৃথিবীতে যারা রাসূলের আদর্শে আদর্শিত হবে, আল্লাহ তাদের সম্মান, ইজ্জত দুনিয়া এবং আখিরাতে হাজার হাজার গুণে বৃদ্ধি করে দিবেন। আর যারা রাসূলের আদর্শ বাদ দিয়ে দুনিয়ার নেতা নেত্রীর আদর্শ গ্রহণ করে বাস্তবায়ন করার চেষ্টা করবে, আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছনা এবং গঞ্জনার শিকার করে দিবেন। তার প্রমাণ, যার প্রমাণ আবু জেহেল, যার প্রমাণ আবু লাহাব। আবু লাহাবকে কিভাবে কবর দেওয়া হয়েছে আপনারা কি জানেন না? তার নিজের কলিজার টুকরা সন্তান গর্ত খুঁড়ে দশ হাত দূরে থেকে গর্তের ভিতরে লাঠি দিয়ে গুঁতা মেরে কবরের ভিতর ঠেলে দিয়েছে। উতবা এবং ওতাইবা দুই সন্তান আমার রাসূলের জামাই ছিলেন। উম্মে কুলসুম আর রুকাইয়াকে বিবাহ করেছিলেন। আবু লাহাব আর আমার রাসূল বিয়াই ছিলেন। এরপরেও আমার রাসূলের বিরোধিতা করেছেন। ইসলাম ধর্ম প্রচার করার কারণে আমার রাসূলের দুই মেয়েকে ছেলেদের দ্বারা তালাক পর্যন্ত দিয়েছেন। চিন্তা করতে পারেন? এজন্য দিন প্রচার করতে গেলে সর্বপ্রথম আপনার পরিবার থেকে বাধা আসবে, এরপর আসবে আপনার সমাজ থেকে বাধা আসবে। আপনি যদি হকের উপর টিকে থাকতে চান, এই বাধাগুলি আপনার আসবে, যেটা আমার রাসূলের জীবনে এসেছে। মক্কার লোকেরা আমার রাসূলকে চিনে নাই, কিন্তু মদিনার লোকেরা আমার রাসূলকে সাদরে গ্রহণ করেছে। আমার রাসূল যেখানে সর্বপ্রথম গিয়ে উঠেছেন, যে মসজিদে তিনি উঠেছিলেন, সেই মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে মসজিদ নির্মিত হয়েছে, মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। সুবহানাল্লাহ পড়েন।
ছেলেদেরকে লিখে দিয়ে যায় আর মেয়েকে দোয়া করে যে মা তোর জন্য দোয়া করলাম। ওরে শয়তান, তোর হক জেদ্দার বিমানবন্দর পর্যন্ত আসবে না, ঠিক কিনা বলেন? এজন্য যার হক যেখানে সেভাবে ফিরিয়ে দিতে হবে। দিবেন তো ইনশাল্লাহ? যেহেতু আমরা রাসূলের উম্মত, আমার রাসূল ভাইয়ের হক বোনের হক কিভাবে দিয়েছেন শোনেন। আমার নবীজি যখন এই পৃথিবীতে আগমন করলেন, আগমন করার পরে আমার রাসূল যে ঘরে জন্মগ্রহণ করলেন সে ঘরটা আজ মক্কাতে বিদ্যমান আছে। ওই ঘরটা সে সময় খেজুরের পাতার ছাউনি দ্বারা আবৃত ছিল, দরজা ছিল না, একটা চাদর দিয়ে ঘরটাকে আবদ্ধ করে রাখা হয়েছিল। ওই ঘরের ভিতরে আমার রাসূল এসেছে। আমার রাসূল যখন দুনিয়াতে আসলেন, দাদা আব্দুল মুত্তালিব এমন খুশি হয়েছিলেন আমার রাসূলের আগমনে, এমন খুশি হয়েছিলেন। আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব আমার রাসূলের আগমনে এতটা খুশি হয়েছিলেন। আমার নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলেন, আমার নাতিকে যখন আমি দেখতে গেলাম, যাওয়ার পরে যখন আমি লক্ষ্য করে দেখলাম আমার নাতি এমন সুন্দর, আল্লাহ তাকে এমন সুন্দর চেহারা দান করেছে, আমেনার কোলে যেন পূর্ণিমার চাঁদ যেন বসে আছে। আমার ভাইয়েরা, রাসূলের পরিবারে তেমন কোনো টাকা ছিল না, অর্থ ছিল না, সামান্য একটা পরিবারে জন্মগ্রহণ করেছেন। এই সন্তানটাকে পালন করার জন্য সেই তায়েফ শহর থেকে দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কাতে আসলেন। মক্কাতে যখন আসতেছিল, সে যে গাধার উপর সওয়ার করে মক্কাতে এসেছিল, সেই গাধার দেহটা ছিল দুর্বল। মক্কার জমিনে বালুর মরুভূমি, বালুর পথ দিয়ে আসতে কষ্ট হয়ে যায়, গাধা গাধাটা আসতে পারে না। পক্ষান্তরে তার সাথে যারা ছিল সবাই দ্রুততম দ্রুততম বেগে মক্কাতে চলে আসলেন। আসার পরে মক্কার যেই সমস্ত ধনীদের দুলালি ছিল, ধনীদের বাচ্চা ছিল, প্রত্যেকে এক একটা বাচ্চা করে নিয়ে যার যার গন্তব্যে চলে গেল। দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলেন। সর্বশেষে আসার পরে আমার নবীজিকে, আমার নবীজির অনুসন্ধান পেলেন। দাদা আব্দুল মুত্তালিব হালিমাতুস সাদিয়াকে ডাক দিয়ে বলে, ও মা, তুমি যদি সন্তান একটা নিতে চাও, আমার একটা নাতি আছে, এই নাতিটাকে আমি তোমাকে উপহার দিতে পারবো, কিন্তু এর বিনিময়ে আমি তোমাকে দুইটা পয়সাও দিতে পারবো না, দুইটা দিরহামও দিতে পারবো না, টাকাও দিতে পারবো না। হালিমাতুস সাদিয়া চিন্তা করলেন, মক্কাতে এসেছিলাম ধনীর একটা সন্তান নিব, যার বিনিময়ে টাকা পাবো, অর্থ পাবো, এরপরে সম্পদ পাবো, কিন্তু এখন তো দেখছি কিছুই পেলাম না। যাই হোক, এসেছিলাম একটা সন্তান নেওয়ার জন্য, যেহেতু অনুরোধ করছে সন্তানটাকে নিয়ে আমি বাড়িতে চলে যেতে চাই। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এই সন্তানটাকে নেওয়ার জন্য মা আমিনার দরজার কিনারায় যখন আমি চলে গেলাম, যাওয়ার পরে আস্তে করে দরজার যে চাদরটা ছিল, চাদরটা যখন আমি সরায় নিলাম, সরায় নেওয়ার সাথে সাথে আমি দেখতে পেলাম পূর্ণিমার চাঁদ যেন মা আমিনার কোলে শুয়ে আছে। সন্তানটাকে আমার বুকের ভিতরে নিলাম, নেওয়ার পরে আমার দেহটা দুর্বল ছিল, আমার দেহটা এত পরিমাণ দুর্বল ছিল আমি চলতেও পারতাম না, কিন্তু সন্তানটাকে বুকের ভিতরে নেওয়ার কারণে আমার এই দুর্বল দেহটাকে রব্বুল আলামিন সবল বানায় দিয়েছে। এরপরে এই সন্তানটাকে নেওয়ার পরে আমি যে গাধার উপরে সওয়ার করলাম, যে গাধার উপরে আমি আরোহণ করলাম, গাধার উপরে আমি আগে আরোহণ করলাম, এরপরে এই শিশুপুত্র মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সন্তানটাকে গাধার উপরে আমার সামনে আস্তে করে আমি যখন কোলের উপরে উঠায় নিলাম, আমার যে দুর্বল গাধা চলতে পারতো না, আমার যে দুর্বল গাধা হাঁটতেও পারতো না, এই শিশু মুহাম্মদকে গাধার উপরে নেওয়ার কারণে ওই গাধা সকলের আগে সর্বপ্রথমে বাড়িতে পৌঁছায় গেছে, শুধুমাত্র রাসূলের মহব্বতে। এরপরে তায়েফে নিয়ে গেলেন। মক্কা থেকে তায়েফের দূরত্ব প্রায় একশো বিশ কিলোমিটার, আবার তায়েফ শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরত্বে মা হালিমার বাড়ি। আমার ভাইরা সেখানে নিয়ে চলে গেলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমার বাড়িতে নেওয়ার পরে আমার গাছগুলি মারা যাচ্ছিল, ফল দেখা দিচ্ছিল না, কিন্তু শিশু মুহাম্মদকে নেওয়ার কারণে আমার গাছগুলি সতেজ হয়ে গাছ থেকে ফল ধরা শুরু করেছে। আমার গোয়ালে দুধ ছিল না, দুধ দুধে ভরে গেছে। এরপরে কূপে পানি ছিল না, কূপটা ভরে গেছে শুধুমাত্র শিশুপুত্র মুহাম্মদকে নেওয়ার কারণে। এমনকি আমার স্তনে কোনো দুধ ছিল না, আমার একটা কন্যা আছে, সেও দুধ খাইতো, তাকে আমি ঠিক মতো দুধ দিতে পারতাম না। শিশু মুহাম্মদের উসিলায় আমার বুকের স্তনে এমন পরিমাণ দুধ হয়েছে, দুইটা সন্তানও খেতে পারে না। এরপরে আমি আর একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, শিশু মুহাম্মদ যখন দুধ পান করবে এমন সময় আমার স্তনে, দুইটা স্তনে, একটা স্তনে যখন শিশু মুহাম্মদ যখন দুধ পান করত, পান করার পরে আমি লক্ষ্য করতাম যে আরেকটা স্তনে একটু পার করে দিব, কিন্তু আমি লক্ষ্য করে দেখতাম শিশু মুহাম্মদ একটা দিনের জন্য তার যে স্তনের দুধ পান করা দরকার সেইটা বাদ দিয়ে অপর স্তনে তিনি কোনোদিন মুখ লাগায় নাই। তার মানে তিনি বুঝাইতে চেয়েছে, মা ওই দুধটা আমার না, ওই দুধটা হচ্ছে আমার দুধ বোনের জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
বোনের জন্য। তার মানে শিশু থাকা অবস্থায় যে রাসূল বোনের হক ফিরিয়ে দিলেন, এরপরে সকলের অধিকার প্রতিষ্ঠিত করলেন, আজ আমরা সেই রাসূলের উম্মত বলে দাবি করি, অথচ ভাই হয়ে বোনের অধিকার নষ্ট করে ফেলি। এরকম ভাই আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, যাই হোক, যেহেতু রাসূলের জন্ম এবং মৃত্যু দিবস উপলক্ষে বারোই রবিউল আউয়াল পালন করা হয়, সারা বাংলাদেশ সারা পৃথিবীতে পালন করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সর্বপ্রথম রাসূলের আদর্শকে গ্রহণ করতে হবে। কি ঠিক আছে না? রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে রাসূলের আদর্শে আদর্শিত হয়ে রাসূলের সেই প্রকৃত উম্মত হয়ে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। আজকে যতটুকুন রাসূলের জীবনী থেকে যে আলোচনাটুকুন আমরা শুনলাম, আমি করলাম, আমি সহ আমাদের সকলকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন।